আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের অনুক্রম ও ধারা অধ্যায়ের উনচল্লিশ পৃষ্ঠার একক কাজগুলি সমাধান করব। আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝবে, যদি কেউ না বোঝো অবশ্যই কমেন্টস করবে। এখানে দেখো নিচের অনুক্রমগুলো সাধারণ পদ নির্ণয় করতে বলছে। আগে সাধারণ পদ নিয়ে আমরা একটু আইডিয়া দেব সাধারণ পদ কি। আমরা যেমন বীজগাণিতিক রাশি নির্ণয় করতাম, এটাই হচ্ছে ওয়ান কাইন্ড অফ সাধারণ পদ। আর যেহেতু এটা সমান্তর অনুক্রম, তাহলে এখানে দেখো অনুক্রম হচ্ছে এখানে কি দেওয়া আছে, এখানে আমি দুইভাবে দেখাবো। এই ফাইভ টুয়েলভ নাইনটিন আচ্ছা টোয়েন্টি সিক্স ডট ডট তার সাধারণ পদ নির্ণয় করতে বলছে। তো সমান্তর ধারা আর অষ্টম শ্রেণীর যে অঙ্কগুলো ছিল প্রায় সেম। তাহলে এখন কিছু জিনিস আমরা শিখবো অ্যাকুরেটলি। এটা হচ্ছে ধরো এটা সমান্তর তার কিভাবে বুঝবো, প্রথমে আমি তার পার্থক্য নির্ণয় করব। পার্থক্য নির্ণয় করে দেখব পার্থক্যগুলো সমান হয় কিনা। আসো আমি সব প্রথমে এই পার্থক্য লিখে ফেললাম। হ্যাঁ, পার্থক্যগুলো যদি দেখি তাহলে পার্থক্য কি হবে, এই পার্থক্যগুলো আমরা এই দেখো এই দুইটার পার্থক্য নির্ণয় করি। তাহলে পার্থক্য এই দুইটা পার্থক্য কত, এই বারো থেকে যদি তোমার পাঁচ যায় তাহলে তোমার কত হয়, বারো থেকে তুমি পাঁচ বিয়োগ করবে, বিয়োগ করলে হয় সাত, তাহলে এইটা পার্থক্য হচ্ছে সেভেন। আবার এই দুইটা পার্থক্য নির্ণয় করবা, পার্থক্য হচ্ছে তুমি আবার এই উনিশ থেকে বিয়োগ করবা বারো, তাহলে তোমার পার্থক্য হবে, তাও দেখবা সাত হবে। আবার এইটা ছাব্বিশ থেকে উনিশ বাদ দিবা, তাও সাত হয়। অর্থাৎ এখানে পার্থক্যগুলো সমান। এখানে খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করবে, পার্থক্যগুলো সমান, পার্থক্যগুলো সমান। আমি দুইটা প্রক্রিয়ায় তোমাদের সাধারণ অনুপাত যেটা বা সাধারণ পদ দেখাবো। এ দেখো এই সাধারণ পদ নির্ণয় করতে বলছে, তোমরা আশা করি খুব মনোযোগ সহকারে দেখবে, তাহলে বুঝতে পারবে। যেহেতু আমি কোশ্চেনটা লিখে ফেলেছি তাই কোশ্চেনটা আমি একটু উইথড্র করতেছি। এখানে দেখো এই যে পদটা আছে এইটা প্রথম, এটা সমান্তর ধারার প্রথম পদ, এইটা প্রথম বলতে হবে সমান্তর অনুক্রম বা ধারা, যেহেতু এটা কমা দেওয়া তাই অনুক্রম, আর প্লাস প্লাস থাকলে ধারা। তাহলে দেখো সমান্তর অনুক্রমের এই এটা লিখে ফেলবা, এই সমান্তর অনুক্রমের এই সমান্তর অনুক্রমের সমান্তর অনুক্রমের প্রথম পদটা কি হবে, এই প্রথম পদ যেটা এটাকে আমরা বলি এ, এ। তাহলে যেহেতু প্রথম পদ এ, এর মান কত দেওয়া আছে ফাইভ, তোমরা এখানে ফাইভ লিখে ফেলবা। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এবং সাধারণ অন্তর, অন্তর মানে পার্থক্য, আমি এখানে বেশ কয়েকটি পার্থক্য দেখিয়েছি। সাধারণ পার্থক্য বা সাধারণ আমরা এটা যেহেতু দ্বারা তাকে আমরা কি বলবো অন্তর, সাধারণ অন্তর বলবো। তাহলে আমরা এটাকে লিখে ফেলবো সাধারণ অন্তর।
তাহলে সাধারণ অন্তর কত হবে? সাধারণ অন্তরটা হচ্ছে আমার বিয়োগফল। মূলত বিয়োগফল কি বলতো? এই সাধারণ অন্তরটাকে আমরা ডি বলি। যে কোনো একটা বের করলে হবে, পাশাপাশি যে কোনো দুটি হয়, এই দুটি মাঝখানে নিবা, এই দুটি মাঝখানে নিবা, এই দুটি মাঝখানে নিবা, যে কোনো দুটি নিবা, এটাকে আমরা বলি ডি। তাহলে প্রথমটাই বের করি। এটা হচ্ছে নিয়ম হচ্ছে এই দ্বিতীয় পদ থেকে পদ পদ থেকে আমরা এই প্রথম পদ বিয়োগ করব। তাহলে দ্বিতীয় পদের মান দেওয়া ছিল এখানে দেখো টুয়েলভ, এই টুয়েলভ দ্বিতীয় পদের মান এই, তাহলে এই টুয়েলভ থেকে আমরা বিয়োগ করব প্রথম পদ, এই প্রথম পদ হচ্ছে ফাইভ, যেটা আমরা পার্থক্য বুঝছি। আশা করি এটা তুমি বুঝতে পারছো। এখানে দেখো তাহলে এখানে কত হচ্ছে, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ গেলে এটা হচ্ছে আমার এই সেভেন। তাহলে সুতরাং আমাদের এনতম পদের সূত্রটা আমরা জানি, সুতরাং এই এন তম পদ, তাহলে এন তম পদের মান যেটা হচ্ছে আমরা জানি কত এখানে এ প্লাস এই n minus one into d. যেহেতু আমাকে এই এখানে কোনো কিছু ফিক্সড করে না, শুধু সাধারণ পদ নির্ণয় করতে বলছে, অর্থাৎ এইটার মান দিয়ে আমরা সবগুলো পদ নির্ণয় করতে পারবো। আসো আমরা এটা নির্ণয় করি। তাহলে এখানে এর মান আমরা আগেই জানি, এর মান দেওয়া আছে ফাইভ এবং এন এর মান আমরা জানি না ওয়ান এবং ডি এর মান জানি হচ্ছে সেভেন। তাহলে এটা হচ্ছে কত ফাইভ, এখানে থাকতেছে এই সেভেন এন মাইনাস সেভেন, যদি গুণ করি তাহলে এটা কত কত হইতেছে সেভেন এন মাইনাস টু। এই যেই এখানে একটি অংশ পেলাম, দেখো আমি এটাকে বক্সের মাধ্যমে দেখাচ্ছি। এই যে এখানে এই যে অংশটা দিয়ে দেওয়া আছে, এই এটা এই এটা কত, এই সেভেন এন মাইনাস টু, এটাই হচ্ছে আমার সাধারণ পদ। তাহলে আমরা এখানে লিখতে পারি তাহলে কত আমাদের, সুতরাং সাধারণ পদ কত হবে, সুতরাং এই সাধারণ পদ, এই সাধারণ পদ আমাদের সাধারণ পদ নির্ণয় করতে বলছে, সাধারণ পদ হবে আমার এখানে এই সেভেন এন মাইনাস টু। আমি এটা আরেকটা নিয়মে দেখাবো, আরো সহজভাবে বুঝতে পারবে। দেখো এখানে বলছে সাধারণ পদ নির্ণয় করার জন্য, তবে এরও কিছু মজার জিনিস দেখাবো। এখানে প্রথম পদ ছিল ধরো ফাইভ, আমরা সাধারণ এখন দেখ তোমরা বুঝবা, প্রথম পদ ছিল এইখানে ফাইভ, বুঝতে পারতেছো? তাহলে এখানে নিচ চেক করো, তাহলে প্রথম পদ প্রথম পদ চেক করো, চেক করলে অর্থাৎ প্রথম মানে ওয়ান, তাহলে সেভেন এর মান হবে ওয়ান মাইনাস টু, তাহলে সাত একে সাত মাইনাস দুই সমান সমান হচ্ছে পাঁচ। দেখছো প্রথমটা মিলে গেছে। এবার তুমি দ্বিতীয় পদ হচ্ছে টুয়েলভ, তুমি আমি নির্ণয় করি মনে করি এটা এটা ছিল প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তাহলে চতুর্থ পদ নির্ণয় করবো। তাহলে চতুর্থ পদ যদি নির্ণয় করি তাহলে এখানে দেখো এই চতুর্থ পদ আমরা এই সূত্রতে সরাসরি বসাই, তোমরা যেটা জানো। সুতরাং এই চতুর্থ এই চতুর্থ পদ, তাহলে চতুর্থ পদ কত হবে বলতো, এই seven into four minus two কত হয় এখানে সাত থেকে সাত, সাত দুনো চোদ্দ, তিনশো চার সাত আঠাশ, এই আঠাশ মাইনাস দুই, আঠাশ থেকে দুই গুলো থাকতেছে ছাব্বিশ। দেখো এই চতুর্থ পদের মানে এখানে দেওয়া আছে ছাব্বিশ, এই ছাব্বিশ দিয়ে দেওয়া আছে। তাহলে এটা সাধারণ পদ। এটা হচ্ছে একটা নিয়ম। আমাদের নতুন কারিকুলামে কিন্তু একাধিক প্রক্রিয়া অনুসন্ধান করতেই হবে। এবার আসো আমরা আরেকটি রুলস জানি, যেটা দিয়ে আরো আমরা সাধারণ পদ সহজে নির্ণয় করতে পারবো।
আবারও বলি, আমরা এটা দ্বারা সাধারণ পদ আমরা নির্ণয় করতে পারবো। আমরা একটা দেখব। শিক্ষার্থীরা আসো, এই পর্যায়ে আমরা আমরা এখন বিকল্প প্রক্রিয়া সমাধান করব। বিকল্প প্রক্রিয়ার জন্য প্রথমে হচ্ছে কি, যে অনুক্রমটা আছে অনুক্রমটা একটু সহজ করে লেখার জন্য এটা হবে। এবার আসো আমরা অনুক্রমটা একটু সহজ করে দেখাচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। তো এখানে প্রথম পদটা ছিল, এখানে কত ছিল এই ফাইভ, আমি একটু বড় করে লিখতেছি ফাইভ, এটা ছিল টুয়েলভ, এটা ছিল নাইনটিন, এটা ছিল টোয়েন্টি সিক্স। তাহলে আরেকটা নিয়ম করার জন্য সাধারণ পদ নির্ণয় করার জন্য সাধারণ পদ কিন্তু এটা, এর সাধারণ পদ কিন্তু এই সেভেন এন মাইনাস টু। তোমাদের বোঝানোর জন্য এটা আরো সহজে মিলাবো। প্রথমে তুমি এখানে পার্থক্য নির্ণয় করবা। পার্থক্য পার্থক্য তো হয় এখানে দেখো এই দুইটার পার্থক্য কিন্তু আমি ধরলে কত পারতেছি সাত, আবার দুইটা পার্থক্য হচ্ছে সাত, এই দুইটা পার্থক্য হচ্ছে সাত, ডট ডট চলতেছে। এখন প্রথম পদ এই আমি এমনভাবে সাধারণ পদ নির্ণয় করব, পার্থক্য যত তত এন লিখে ফেলবো। এখানে আছে কত পার্থক্য দেখো, পার্থক্য আছে সেভেন, তাহলে সুতরাং এদিকে সাধারণ পদ, তাহলে এই সাধারণ পদ সরাসরি লিখে যায় এই সাধারণ পদ, সাধারণ পদ যোগ করবো। এখানে পার্থক্য সেভেন আছে তাই সেভেন লিখলাম, সেভেনের সাথে আসবে কত এন, সেভেন এন। এবার এই সাথে এই মানে এই সাথে সাথে কত যোগ বা বিয়োগ করলে প্রথম পদে মিলবে। আবারও বলি, এটা নিয়ম হচ্ছে কি তুমি সাথে এই পার্থক্যের সাথে কত যোগ বা বিয়োগ করলে প্রথম পদ মিলবে। পার্থক্য আছে সাত, তাহলে আমাকে পাঁচ মিলতে হলে সাত থেকে আমাকে দুই বাদ দিতে হবে। যেমন আমি তোমাদেরকে আরো বোঝাচ্ছি, অর্থাৎ পার্থক্য থেকে যোগ বা বিয়োগ করবো, আছে পার্থক্য সাত, নির্ণয় করতে হবে ফাইভ, অর্থাৎ কত বাদ দিলে বা যোগ করলে ফাইভ মিলবে, তাহলে মাইনাস দুই বিয়োগ করলেই কিন্তু বোঝা যাচ্ছে ফাইভ। তাহলে এই যত বাদ দিলে মিলে, তাহলে কত বাদ দিছি আমরা, সাত থেকে দুই বাদ দিলে পাঁচ মিলে, এই তাহলে এই দুই লিখলাম, তাহলে এই এইটা যেটা এটা আমার সাধারণ পদ। দেখো এটা এটা সেম। তাহলে আমি চেক করি সাধারণ পদ, এটা চতুর্থ তৃতীয় পদ দেখি, তাহলে তৃতীয় পদ, তাহলে এই তৃতীয় পদ, তৃতীয় পদ কত হবে বলতো, যে সেভেন ইন্টু এন এর মান থ্রি, মানে তৃতীয় পদ মাইনাস টু কত হচ্ছে, এই তিন সাতা একুশ, একুশ থেকে দুই যাচ্ছে কত থাকতেছে আমার উনিশ, মিলে গেল। তুমি যেই কোনো পদ মিলাতে পারবে, শুধু এক দুটি না। আশা করি অঙ্কটি ক্লিয়ারলি বুঝছো। তো এটা দুইটা নিয়মে দেখালাম, সাধারণত দুটা নিয়মে নির্ণয় করা যায়, পার্থক্য নির্ণয় করে পার্থক্য যত তার সাথে মাইনাস দুই বিয়োগ করে তাও করা যায়, অথবা আবারও আরেকভাবেও করা যায়। এটা এটা থেকে তোমরা করছো প্যাটার্নের পদ নির্ণয় করার মতো, যেভাবে করছিলে মনে করো প্রথম পদ, তাহলে প্রথম পদ কত এভাবে নির্ণয় করছিলে কত, এখানে এই ফাইভ লিখছিলে কিভাবে, প্রথম পদ কিভাবে নির্ণয় করছিলে তোমরা এইটা খেয়াল আছে নিশ্চয়ই, যদি ভুলে যাও অবশ্যই বলবে। নির্ণয় করছিলে এই কত, এই seven into one minus two, এভাবে নির্ণয় করছিলে। তারপর কিভাবে নির্ণয় করছিলে বলতো, দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ নির্ণয় করছিলে, এই দ্বিতীয় পদ নির্ণয় করছিলে কত বলতো, এই seven into two minus two, এইভাবে নির্ণয় করছিলে, ঠিক এইটা যে সাধারণ পদ নির্ণয় করার মতো। তাহলে এটা দেখা যায় কত হয়, এই সাতে সাত থেকে সাত মাইনাস দুই সমান সমান পাঁচ, এটা নির্ণয় করছিলে সাত দুগুণে চোদ্দ মাইনাস দুই সমান সমান হচ্ছে কত, বারো। তারপর দিয়েছিল তৃতীয় পদ, তৃতীয় পদ দিয়েছিল এই seven into three minus two, তাহলে কত হচ্ছে তিন সাতা এই একুশ থেকে দুই গুলো থাকতেছে নাইনটিন। এভাবে ডট ডট দিছিলা, ডট ডট দিছিলা, তাহলে দিছিলা কি এনতম পদ বা সাধারণ পদ, তাহলে লিখছিলা কি বলতো এনতম পদ, তাহলে এনতম পদ কত লিখছিলে সেভেন ইন্টু এন, যেহেতু পার্থক্য এক দুই তিন চেঞ্জ করছো, মাইনাস টু, আলটিমেটলি লিখতে কত সেভেন এন মাইনাস টু। দেখো তিনটা নিয়ম দেখালাম, তিনটা নিয়ম সেম একই, আশা করি তোমরা তিনটাই বুঝতে পারছো, এগুলো নিয়ে কোনো প্রবলেম নেই, এগুলো খুবই সহজ একটি অঙ্ক। তো আমরা আবার দ্বিতীয় অঙ্কটি সলভ করবো, আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝবে এবং না বুঝলে অবশ্যই অবশ্যই কমেন্টস করবে। শিক্ষার্থীরা এবার আমরা দ্বিতীয় অঙ্কটি সমাধান করব, এটা আরো সহজ, আশা করি তোমরা বুঝবে, না বুঝলে অবশ্যই কমেন্টস করবে। এখন দেখো এই দুই নম্বর কোশ্চেনটা প্রথমে মানটা আমি একবার তোমাদের সুবিধার্থে তুলে নিচ্ছি। দুই নম্বর প্রথম মান হচ্ছে এই ওয়ান, তারপর দেওয়া আছে কত এই জিরো পয়েন্ট ফাইভ, তারপর হচ্ছে জিরো, তারপর কত হচ্ছে মাইনাস এই zero point five dot dot dot. তাহলে বিষয়টা তাহলে এখানে যেটা আছে ঠিক খুব সহজ পদ্ধতিতে নির্ণয় করবা। প্রথমে আমি সাধারণ পদ্ধতিটা নির্ণয় করতেছি, আমি আস্তে আস্তে সবগুলো দেখাবো। প্রথম পার্থক্য নির্ণয় করব, পার্থক্য পার্থক্য এই তাহলে এই দুই এই দুই নম্বর অঙ্কটা গেল, এই দুই দুইয়ের পার্থক্য। তাহলে এই দুইটা পার্থক্য লক্ষ্য কত, এই দ্বিতীয় পদ থেকে প্রথম পদ যদি বাদ দেই পার্থক্য হয় কত আমার এখানে, তোমাদের সুবিধার্থে আমি পাশে একটু রাফ করে দেখাচ্ছি। এটা পার্থক্য হচ্ছে তোমার এই দ্বিতীয় পদ, এই দ্বিতীয় পদ থেকে বিয়োগ করবে প্রথম পদ, আশা করি বুঝছো। আর দ্বিতীয় পদ পাশাপাশি দুটি মাঝখানে দ্বিতীয় পদ কত, এই জিরো পয়েন্ট ফাইভ, তার থেকে বিয়োগ দেবো ওয়ান, যদি বিয়োগ দেয় তো থাকতেছে মাইনাস জিরো পয়েন্ট ফাইভ। বিষয়টা বুঝতে পারছো, পার্থক্য হয় এই জিরো পয়েন্ট ফাইভ। তাহলে এই পার্থক্য এটা, আবার এই দুইটা পার্থক্য তাও এটা মাইনাস জিরো পয়েন্ট ফাইভ, আবার এই মাইনাস এই জিরো পয়েন্ট ফাইভ, আবার এই দুইটা পার্থক্য দেখো এইটাও তো মাইনাস জিরো পয়েন্ট ফাইভ, কারণ দ্বিতীয় পদ থেকে জিরো বাদ দিলে এটা হয়, এভাবে চলতেই থাকবে। তাহলে আমার যে দ্বিতীয় নিয়মটা এর আগে আমরা দেখিয়েছিলাম পার্থক্য আমরা বুঝতে পারলাম। তাহলে এখানে কি লিখবো বলতো, এখানে খুব সহজে লিখে ফেলবো। সুতরাং আমি কি লিখবো, বীজগাণিতিক রাশি বা সাধারণ পদ।
এই সাধারণ পদ, এই সাধারণ পদ কি হবে? আমি আগে বলছিলাম যত পার্থক্য তত এন, তাহলে মাইনাস জিরো পয়েন্ট ফাইভ এটা ছিল তোমার পার্থক্য, এত এন, তার সাথে যোগ বা বিয়োগ করব, কত যোগ বা বিয়োগ করলে আমার ওয়ান মিলবে। দেখো এখন তুমি এই জিরো পয়েন্ট ফাইভ, এই মাইনাস জিরো পয়েন্ট ফাইভের সাথে কত যোগ বা বিয়োগ করলে তোমার ওয়ান মিলবে। এখন যদি প্লাস তুমি ওয়ান পয়েন্ট ফাইভ দাও, তাহলে তুমি যোগ করো, তাহলে কিন্তু রেজাল্টটা আমার আমার এই যে ওয়ানটা মিলতেছে, অর্থাৎ এই তুমি ওয়ান পয়েন্ট ফাইভ থেকে তুমি বিয়োগ করবা জিরো পয়েন্ট ফাইভ, বিয়োগ করলে মান হয় ওয়ান। প্রথম পদ মিলানো, আমি আবারও বলছি পার্থক্যটা নিয়ম হচ্ছে প্রথম পদ মিলানো, এই পার্থক্যর সাথে কত যোগ বা বিয়োগ করলে পার্থক্য, আমি আবারও এখানে বলি তোমাদেরকে বোঝার সুবিধার্থে, এই পার্থক্য থেকে কত যোগ বা বিয়োগ করলে প্রথম পদ, প্রথম পদ কত ছিল আমার, প্রথম পদ ছিল ওয়ান, তাহলে কত বিয়োগ করলে, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ যদি যোগ করি এটার সাথে আমার হয় ওয়ান, দেখো এটা, তারপর আমার পার্থক্য কত হবে, এটার সাথে আমি যোগ করব এই ওয়ান পয়েন্ট ফাইভ, এটাই আমার সাধারণ পদ, zero point five minus zero point five into n plus one point five. এবার আসলে চেক করি হয় কি না, মনে করি দ্বিতীয় পদ, তাহলে প্রথম পদ তো আমরা আচ্ছা প্রথম পদ দিয়ে চেক করি, তাহলে প্রথম পদ, তাহলে প্রথম পদ দিয়ে যদি চেক করি কত হচ্ছে আমার এখানে এই মাইনাস এই জিরো পয়েন্ট ফাইভ, এটার সাথে যোগ দিব গুণ দিব ওয়ান প্লাস কত ওয়ান পয়েন্ট ফাইভ। যদিও এটা ওয়ান গুণ জন্য দেখাইছি, এভাবে কিন্তু গুণ দেওয়ার নিয়ম নেই। তারপর আমি দেখছি জিরো পয়েন্ট ফাইভের সাথে গুণ করলে আমার এই জিরো পয়েন্ট ফাইভে হয়, তার সাথে কত ওয়ান পয়েন্ট ফাইভ, এই দুটা যদি যোগ করি আমার হয় ওয়ান, বুঝতেই পারছো। এবার দ্বিতীয় পদ দেখাই, দ্বিতীয় পদ দেখালে তোমরা আরো ক্লিয়ার হবা। দ্বিতীয় পদ হবে মাইনাস এই জিরো পয়েন্ট ফাইভ, তাহলে জিরো পয়েন্ট ফাইভ ইন্টু আমার পার্থক্য কত এন মানে টু, টু দিলাম, এই যেটা মাইনাস এটাকে অবশ্যই ব্র্যাকেট রাখবা, আর না হয় এটা গুণ করা যাবে না। হ্যাঁ, তারপর এইটার সাথে কত দেবো এই ওয়ান পয়েন্ট ফাইভ, এটা গুণ করো এটার সাথে কত zero point minus zero point, এটা তুমি গুণ করবা মাইনাস জিরো পয়েন্ট ফাইভ, তার সাথে গুণ করবা হচ্ছে তুমি কত, তার সাথে যোগ করবা, হুম, তার সাথে গুণ করবা দুই, দুই গুণ করলে আমার মান হয় সরাসরি হয় এখানে ওয়ান, এই মাইনাস ওয়ান, তার সাথে যুক্ত হবে আমার এখানে দেখো এই যুক্ত হবে প্লাস ওয়ান পয়েন্ট ফাইভ, তারপর তুমি যদি যোগ যোগ করো কত হয় ওয়ান পয়েন্ট ফাইভ থেকে গেলে থাকতেছে আমার এই জিরো পয়েন্ট ফাইভ। দেখো এটা কিন্তু আমার এই দ্বিতীয় পদের সাথে মিলে গেল। তাহলে তৃতীয় পদ হয় জিরো, তৃতীয় পদ একবার চেক করি, তৃতীয় পদ আসে দেখি, তাহলে এই আমার এই তৃতীয় পদ, তৃতীয় পদ কিভাবে চেক করি বলতো? তৃতীয় পদ এই জিরো পয়েন্ট ফাইভ এ মাইনাস জিরো পয়েন্ট ফাইভ এর সাথে গুণ দেব থ্রি, তার সাথে যুক্ত হবে ওয়ান পয়েন্ট ফাইভ। যদি এটা গুণ করি তাহলে এটা হয় মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ, এখানে প্লাস ওয়ান পয়েন্ট ফাইভ, কাটলে হচ্ছে জিরো। আশা করি এইভাবে আমরা লিখতে পারি। আর তাছাড়া তুমি এইভাবে করতে পারো, এই ডট ডট দিয়ে, এই ডট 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 দিয়ে দেওয়ার পর তাহলে এন তম পদ অথবা সাধারণ পদ দুইটাই লিখতে পারো, সাধারণ পদ। তাহলে দেখো প্রতিবার তোমার পার্থক্য কত ছিল জিরো পয়েন্ট ফাইভ, তাহলে এই তুমি zero point minus zero point five তার সাথে এন দিয়ে দিবা, তার সাথে যুক্ত করবে ওয়ান পয়েন্ট ফাইভ, প্রতিবার যুক্ত হয়েছে এটাই। এবার এটা তো আমরা সাধারণভাবে নির্ণয় করলাম, ঠিক তোমাদের ম্যাথ বইয়ে যেভাবে আছে আমরা এভাবে সলভ করার জন্য এবার ট্রাই করব। তোমাদের এই যে বইয়ের পোর্শনটা আমি তাও একবার নিচ্ছি। আমার যে প্রথম পদ ছিল আমার এখানে ওয়ান, তোমাদের এবার দেখাচ্ছি এই দুই নাম্বার, আমি আরেকটি নিয়ম দেখাচ্ছি। প্রথম পদ ছিল ওয়ান, দ্বিতীয় পদ ছিল তোমার এই জিরো পয়েন্ট ফাইভ, তৃতীয় পদ ছিল তোমার জিরো, তারপরে পদ ছিল কত মাইনাস জিরো পয়েন্ট ফাইভ। এভাবে তোমার পদটা মনে হয় গিয়েছিল, আমি অঙ্কটা দেখি এভাবেই নামতেছি, হ্যাঁ এটাই আমার দ্বিতীয় পদ। দেখো এইভাবে। এবার আমরা ঠিক আগের মতো নির্ণয় করি, কার প্রথমে পার্থক্য নির্ণয় করবা, লিখবে এখানে সমান্তর ধারার, যেহেতু সমান্তর অনুক্রম বলে দিচ্ছে, লিখবে এখানে প্রথম পদ, ঠিক এভাবে নির্ণয় করবা। এই এখানে প্রথম পদ, প্রথম পদ, প্রথম পদের মান কত হচ্ছে সমান সমান, প্রথম পদটাকে আমরা এ দ্বারা প্রকাশ করবো, এ ইকুয়াল টু ওয়ান। তারপর আমরা প্রকাশ করব এই সাধারণ অন্তর, সাধারণত মানে সাধারণত বলা যাচ্ছে বিয়োগ, সাধারণ অন্তর কত হবে বলতো, এটা কি ডি, সাধারণ অন্তর হচ্ছে তোমার দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, সাধারণত দ্বিতীয় পদ মাইনাস এই প্রথম পদ। তাহলে দ্বিতীয় পদ কত ছিল, দ্বিতীয় পদ ছিল আমার এই জিরো পয়েন্ট ফাইভ আর প্রথম পদ ছিল ওয়ান। বিয়োগ করলে আমার কত হচ্ছে এখানে দেখো, যদি বিয়োগ করি তাহলে বিয়োগ করলে আমার বিয়োগফল হচ্ছে এটা হবে মাইনাস এই জিরো পয়েন্ট ফাইভ। তাহলে সুতরাং এনতম পদের সূত্রটা আমরা জানি, তাও লিখতেছি এনতম পদের সূত্রটা। সুতরাং আমরা জানি কত, এন তম পদ, এনতম পদের সূত্র হচ্ছে এই A plus N minus one into D, এটা। এখানে এর মান কত দেওয়া আছে, এর মান ছিল প্রথম পদ, এর মান দেওয়া ছিল ওয়ান, ওয়ান বসাবা, প্লাস এন এর মান জানি না, এন মাইনাস ওয়ান, ডি এর মান জানি মাইনাস জিরো পয়েন্ট ফাইভ। তারপর তুমি এটাকে পর্যায়ক্রমে গুণ করবা, গুণ করলে এখানে গুণ করলাম, থাকতেছে ওয়ান, এখানে প্লাস মাইনাসে মাইনাস এই জিরো পয়েন্ট ফাইভ এন, তার সাথে মাইনাসে মাইনাসে প্লাস কত এখানে এই জিরো পয়েন্ট ফাইভ, কারণ এইটা ছিল প্লাস মাইনাসে মাইনাস আর মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এটা কত হচ্ছে minus zero point five into N plus ওয়ানের সাথে জিরো পয়েন্ট ফাইভ গুণ করলে হয় ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে এটাই আমার এনতম পদ।
আশা করি তোমরা সাধারণ পদ বা এটা তোমরা বুঝতে পারছো ক্লিয়ারলি, এটা খুব সহজ ছিল। এবার আসো প্রথম পদ দেওয়া, সাততম পদ দেওয়া আছে ওয়ান এবং ষোলোতম পদ। আমরা এখন এটা আরো সহজেই করব, আশা করি তোমরা আরো ক্লিয়ারলি এবং মনোযোগ সহকারে বুঝবে। শিক্ষার্থীরা এবার লক্ষ্য করো, আমরা তিন নাম্বার কোশ্চেনটি সলভ করব। তিন নাম্বার কোশ্চেনটি এখানে বলে দেওয়া আছে, এটা একটি ইম্পর্টেন্ট কোশ্চেন এবং এটা অনেকেই ভুল করে, তাও আমরা এটা ক্লিয়ার করার চেষ্টা করব। এখানে আমরা জানি সমান্তর অনুক্রমে, এটা লিখে ফেলবা, সমান্তর অনুক্রমের এটা তিন নাম্বার, আমি আগে তিন নাম্বার দিচ্ছি, তিন নাম্বার সলভ করতেছি। এই সমান্তর অনুক্রমের আমার সমান্তর অনুক্রম আছে, সমান্তর অনুক্রম, হ্যাঁ সমান্তর অনুক্রমের প্রথম পদ আমরা জানি, এই প্রথম পদটাকে আমরা এই এ দ্বারা প্রকাশ করি এবং এই সাধারণ অন্তর, সাধারণ অন্তরকে আমরা ডি দ্বারা প্রকাশ করি এবং আমরা এনতম পদ এবং এই এনতম পদ এনতম পদ এর সূত্রটা জানি, সূত্র হচ্ছে এ প্লাস এই N minus one into D. আশা করি তোমরা এটা ক্লিয়ারলি বুঝতে পারছো। এটা আমরা এভাবে নির্ণয় করি, প্রথম পদ, সাধারণ অন্তর, এনতম পদ, এটা নিয়ে কারো কোনো প্রবলেম নাই। কিন্তু এখানে আমাকে বলে দেওয়া আছে এখানে সপ্তম পদ মাইনাস ওয়ান, তাহলে আমরা এখানে সপ্তম পদ দেই, এই দুইটা অঙ্ক দেব, এই সপ্তম পদ, তাহলে সপ্তম পদ কত হবে বলতো? এ প্লাস এই সপ্তম যেহেতু seven, seven minus one into D, তাহলে বলছে কত কত হয় এ প্লাস সিক্স ডি। তাহলে সপ্তম পদ এটা, এবং আরেকটা বলছে কততম পদ, ষোলোতম পদ, আমরা ষোলোতম পদ নির্ণয় করে ফেলি। তাহলে সপ্তম পদ গেল, এবার আসে ষোলোতম পদ, তাহলে এই ষোলোতম পদ, ষোলোতম পদ কত বলতো? এ প্লাস এখানে তোমার sixteen minus one into D, তাহলে কত হচ্ছে এ প্লাস এই ফিফটিন ডি, দুইটা পদ। দেখো আমার সাততম পদ এবং ষোলোতম পদ, তো প্রশ্নে বলা আছে সাততম পদের মান মাইনাস ওয়ান এবং ষোলোতম পদের মান সতেরো। তাহলে শর্ত মতে যেটা আছে এখানে প্রশ্ন মতে আমরা লিখতে পারি, আমরা প্রশ্ন মতে লিখতে পারি ছিল আমাদের সপ্তম পদ, সপ্তম পদ ছিল A plus A six D, তার মান ছিল মাইনাস ওয়ান, এবং কত পদ ষোলোতম পদ এ প্লাস কত ফিফটিন ডি, এটার মান ছিল আমার এই ষোলোতম পদের মান ছিল সতেরো, এটা ছিল আমার কত সতেরো। এবার এই দুটাকে আমরা আমাদের সুবিধা মতো ক্যালকুলেশন করব। হয় আমরা বিয়োগ করলেই সবচেয়ে ভালো হয়। আমার রেখাটি একটু বাঁকা হয়েছে, তো এটা মুছে দিলাম। এবার চেষ্টা করব এটাকে আমরা যোগ বা বিয়োগ যে কোনো ওয়েতে মিলানোর জন্য। আসো আমরা এখানে একবার এটাকে বিয়োগ করব, যেহেতু একই রকম সংখ্যা, তাহলে বিয়োগ হলে এইটাও বিয়োগ হয়ে যাবে, তাহলে এই চিহ্নটা বিয়োগ হয়ে যাবে, এটাও বিয়োগ হয়ে যাবে। তাহলে এ এ কাটা যায়, থাকতেছে কত এখানে ফিফটিন থেকে যদি তোমার সিক্স বাদ যায়, আমরা এটা সরাসরি তোমরা বিয়োগ জানো, কারণ তোমরা এটা বিয়োগ অনেক করেছো, এই মাইনাস ফিফটিন থেকে আমার বাদ যাবে প্লাস সিক্স, তাহলে কত হচ্ছে এখানে দেখো, এটা হচ্ছে মাইনাস নাইন, এবার হচ্ছে তোমার এই মাইনাস নাইন ডি, আর এটা পাশে কত হচ্ছে এখানে দেখো তো এই মাইনাস এই সতেরো থেকে যদি মাইনাস ওয়ান যায় তাহলে মান থাকতেছে মাইনাস এইটিন, এইটিন, বা এখানে কত হচ্ছে ডি ইকুয়াল টু থাকতেছে কত, এখানে ছিল মাইনাস এইটিন, এখানে থাকবে মাইনাস নাইন, কাটাকাটি করলে কত হচ্ছে টু। এবার আসো এই যে মানটা, এটাকে আমরা এক নং এই সমীকরণটাকে এক নং দিতে পারি, এটাকে দুই নং দিতে পারি, কারণ আমরা শর্ত মতো এটাই ছিল। আশা করি তোমরা ডি এর মান বুঝতে পারছো। এই ডি এর মান এক নং বা দুই নং একটাতে বসাতে হলো, তাহলে এক হতে পাই, এক হতে পাই, তাহলে এক হতে পাই, এক হতে কি পাই বলতো, এ এর মান ছিল এ রইল প্লাস সিক্স ডি ছিল, ডি এর মান ছিল টু বসালাম ইকুয়াল টু মাইনাস ওয়ান, বা এখান থেকে যদি আমি করি এ ইকুয়াল টু থাকতেছে কত twelve equal to minus one. আমি যেহেতু এ এর মান নির্ণয় করতে হবে তাহলে এ এর মান নির্ণয় করলাম, তাহলে আমার এ থাকতেছে কত মাইনাস ওয়ান, এই পাশে গেলে মাইনাস টুয়েলভ, আলটিমেট মান হচ্ছে মাইনাস থার্টিন। এবার বিষয়টা বুঝতে পারছো, তাহলে এর মান হচ্ছে মাইনাস থার্টিন। তাহলে এখানে আমরা সাধারণত পদ নির্ণয় করব, সুতরাং আমার এনতম পদ, সুতরাং এই এনতম পদ বা সাধারণ পদ, এনতম পদ হচ্ছে তোমার এ প্লাস এই N minus one into D, আমরা আগে নির্ণয় করছিলাম। এর মান আমরা জানি এখানে কত মাইনাস থার্টিন প্লাস এন এর মান যেহেতু জানি না, এন এর মান রয়ে গেল মাইনাস ওয়ান, ডি এর মান ছিল এখানে টু। তাহলে আমরা ক্যালকুলেশন করলে এখানে সহজেই মান চলে আসবে। আসে ক্যালকুলেশনটা করি, এটা হচ্ছে তোমার এই minus thirteen minus thirteen plus two N minus two, তাহলে আমার কত হচ্ছে এই টু এন মাইনাস কত ফিফটিন, এটা হচ্ছে আমার সাধারণ পদ, অর্থাৎ টু এন মাইনাস ওয়ান। এবার আসলে একটু চেক করে দেখি, কারণ আমার এখানে বলছিল, আমার প্রশ্নে স্পষ্ট করে বলে দেওয়া ছিল যার সপ্তম পদ মাইনাস ওয়ান, সপ্তম পদ মাইনাস ওয়ান, প্রশ্ন বলা ছিল এই সপ্তম পদের মান ছিল মাইনাস ওয়ান। চেক করি তাহলে এখানে সপ্তম পদ, এখানে সপ্তম, সুতরাং সপ্তম পদ বসাই চেক করি। সপ্তম পদ যেখানে এন এর মান টু ইন্টু সেভেন মাইনাস কত ফিফটিন, সাত দুগুণে হচ্ছে চোদ্দ, চোদ্দ মাইনাস ফিফটিন, তাহলে এখানে তাহলে আমি চেক করি ফিফটিন হলে কত হচ্ছে মাইনাস ওয়ান, দেখো তো একবার, তাহলে দেখো এটা হচ্ছে মাইনাস ওয়ান সপ্তম পদ, এখানে সপ্তম পদের মান মাইনাস ওয়ান, সুতরাং আমরা বলতেই পারি এনতম পদ হবে এখানে এই টু এন মাইনাস ফিফটিন, এটা হবে আমার অ্যান্সার বা সাধারণ পদ।
তোমরা এখানে অ্যান্সার দিবা, আমি জাস্ট দেখালাম যে শুদ্ধ পরীক্ষার মাধ্যমে আমার অঙ্কটা যে রাইট অ্যান্সার। আশা করি তোমরা এতটুকু ক্লিয়ারলি বুঝছো। আমরা বাকি অংশটি বাকি আরেকটি অঙ্কতে সলভ করে দেব। তো এটা আরো সহজ। আচ্ছা, তাহাও একটু তোমাদেরকে সলভ করে দেই, তোমরা ক্লিয়ারলি বুঝবে। শিক্ষার্থীরা লক্ষ্য করো, আমরা আবার খ নাম্বার কোশ্চেন সলভ করবো, এটা খুবই সহজ। যেহেতু এটা সমান্তর ধারা, তাহলে কিভাবে প্রথমটা দেওয়া আছে এই দুইয়ের, এটা হচ্ছে খ এর এক। এখানে প্রথম পদ দেওয়া আছে কত দেখো, এইটা এক নাম্বারটার প্রথম পদ দিয়ে দেওয়া আছে, এই প্রথম পদ প্রথম পদ দিয়ে দেওয়া আছে তোমার এ ইকুয়াল টু দেওয়া আছে সিক্স, আর আর দেওয়া আছে এই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা পঞ্চম পদ দেওয়া আছে। তাহলে এই পঞ্চম পদ, পঞ্চম পদের মান দেওয়া দেওয়া আছে কত, চুয়ান্ন। পঞ্চম পদের মান সমান সমান চুয়ান্ন। তাহলে আমরা কি জানি এখন লক্ষ্য করো, আমরা এই এনতম পদের সূত্রটা জানি, মানে এনতম পদ, এনতম পদের সূত্র, এনতম পদ, তার সূত্র হচ্ছে এ প্লাস এই N minus one into D. তাহলে এখানে মানটা বসাই, এ প্লাস যেহেতু পঞ্চম পদ, এই five minus one into D সমান সমান চুয়ান্ন। তাহলে আমি এখান থেকে কিসের মান নির্ণয় করব, এই এ এর মান আমরা জানি সিক্স, এটা মানে এক নং যেহেতু দেওয়া হয়েছিল এক নং দিয়ে দিবা। তাহলে এর মান কত বসেছে সিক্স প্লাস ফোর, ফাইভ থেকে এক গেলে ফোর, ফোর ডি সমান সমান এখান থাকতে হচ্ছে চুয়ান্ন। বা আমি যদি ক্যালকুলেশন করি ফোর ডি ইকুয়াল টু এই চুয়ান্ন থেকে ছয় বাদ, চুয়ান্ন থেকে ছয় বাদ গেলে সাধারণত মান হয় আটচল্লিশ। অর্থাৎ আমার এই যে ফোর ডি এর মান নির্ণয় করলাম এখানে, এই ফোর ফোর ডি এর মান হচ্ছে আটচল্লিশ, বা এখান থেকে আমি সিম্পলি ডি এর মান নির্ণয় করব। কত হচ্ছে এখানে এই ফোরটি এইট বাই ফোর। তাহলে তোমরা এই ফোরটি এইটকে তোমরা ভাগ করবা চার দ্বারা, চার বারো আটচল্লিশ, এটা হয় কাটলে হচ্ছে বারো, বারো। তাহলে আমার ডি এর মান পেলাম, তাহলে আমি এ এর মান পেলাম। সুতরাং আমার এই এ এর মান ছিল, আমার প্রথমে দিয়ে দেওয়া ছিল সিক্স, তাহলে তোমরা বুঝছো এর মান দিয়ে দেওয়া ছিল সিক্স এবং আমার এই ডি, ডি এর মান পাইছি এই টুয়েলভ। এখন আমাকে বাকি মানগুলো নির্ণয় করতে বলছে। বাকি মানগুলো কি কি তোমাদের সুবিধার্থে এটা আমি একেবারে নিয়ে আসতেছি যেন তোমরা একেবারে ক্লিয়ারলি বুঝো। আশা করি তোমরা ক্লিয়ার বুঝবে। আমার এই কোশ্চেনটা আমরা জানি, খুব একটি সহজ কোশ্চেন এবং এটা ইজি, আমার প্রায় কাজ শেষ, আশা করি বাকিটা তোমরা নিজেরাই পারবে। দেখো এখন বলছে এই অংশটাতে বাকি মানগুলো কত।
এখানে প্রথম পদ এর মান পাইলাম, এটা দ্বিতীয় পদ। তাহলে আসো দ্বিতীয় পদ বসাই, তাহলে দ্বিতীয় পদ, তাহলে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদের সূত্র কত আমরা জানি, এ এ প্লাস এই two minus one into D, এর মান ছিল সিক্স, টু মাইনাস ওয়ান মানে হচ্ছে ওয়ান, আর ডি এর মান থাকছে কত টুয়েলভ, টুয়েলভ। তাহলে কত সিক্স যোগ টুয়েলভ মানে কত হচ্ছে আঠারো, তাহলে দ্বিতীয় পদের মান হচ্ছে আঠারো। এবার আসো তৃতীয় পদ চেক করি, তৃতীয় পদ, তাহলে তৃতীয় পদের ক্ষেত্রে সেম ঘটনা, তৃতীয় পদের সূত্র হচ্ছে এই A plus A three minus one into D. প্রথম পদের মান ছিল সিক্স, কত দুই, তিন থেকে এক গেলে থাকতেছে দুই, আর ডি এর মান হচ্ছে বারো, বারো। তাহলে আমি কত লিখতে পারছি সিক্স বারো দুগুণে চব্বিশ, চব্বিশ আর ছয় যোগ করলে হয় ত্রিশ, তাহলে এটা হচ্ছে তোমার ত্রিশ। এবার আসো চতুর্থ পদ নির্ণয় করি, বলছে এই অংশটা নির্ণয় করার জন্য চতুর্থ পদ, এটা হবে তোমার এই চতুর্থ পদ, চতুর্থ পদ হবে A plus A four minus one into D. তাহলে এর মান তো আমরা জানি, এর মান দেওয়া ছিল সিক্স, ফোর মাইনাস ওয়ান মানে থ্রি, ডি এর মান কত হয়, ডি এর মান দেওয়া আছে টুয়েলভ, তাহলে এখানে টুয়েলভ বসালাম, তাহলে কত সিক্স বসালাম, তিন বারো হয় ছত্রিশ, ছত্রিশ, আর এটা হলো কত হচ্ছে ছত্রিশ আর ছয় হচ্ছে বারো, বিয়াল্লিশ, তাহলে এখানে হবে বিয়াল্লিশ। তো আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো। এইভাবে বাকি দুইটা পদ নির্ণয় করা যায়, এটাও আরো সহজ, ঠিক এটা তৃতীয় পদ, চতুর্থ পদ। তো শিক্ষার্থীরা আজকে এ পর্যন্তই, কারণ এইভাবে ভিডিওটি অনেক লেন্দি, প্রায় তোমাদের ত্রিশ মিনিট হয়েছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।